আমাদের রেঞ্জ মনে করুন সাইজ এখন 16-18 থেকে নিয়ে 20-30 থেকে নিয়ে এক্সেল পর্যন্ত কোয়ান্টিটি করা হয়।
হ্যাঁ, 16-18গুলো কীরকম রেঞ্জ মোটামুটি?
আমাদের স্টার্টিং প্রাইস মনে করুন 200, 250 থেকে স্টার্টিং আছে।
200 থেকে 300-র মধ্যে।
হ্যাঁ, 200 থেকে 300-র মধ্যে স্টার্টিং আছে। আপনার ম্যাক্সিমাম ওটা 600-700 টাকার মধ্যে যাবে, 20 থেকে 30।
আর হ্যাঁ, 20 থেকে 30 যেগুলো।
হ্যাঁ
তাহলে এই সমস্ত আমরা যে ক্যাটাগরির মালগুলো দেখছি, এইগুলো এখানে আমাদের এই মেটিয়াবুরুজের লোকাল মার্কেটে কিনতে গেলে যেগুলো এখানে 300 টাকা বিক্রি হয়, আমরা মার্কেটে দেখেছি আমাদের বাচ্চাদের জন্য কাপড় কিনতে গিয়ে 1600 থেকে 1800 টাকা নিচ্ছে।
হ্যাঁ,
সেই হিসাবে মেটিয়াবুরুজ এখন অনেকটা ফার্স্টে আছে অল ইন্ডিয়ার মধ্যে, চিপ অ্যান্ড বেস্ট বলা যায়। আর ক্যাটাগরিগুলো আপনারা দেখুন দূর থেকে, কেন আমরা করতে থাকুন। আপনারা দেখছেন digital Kolkata 24 চ্যানেল। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা নিত্য নতুন রেডিমেড হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকব। আজকে আমরা এসেছি Metiabruz গার্মেন্ট ফেস্টিভ্যাল 2024-এ, যেটা চলছে 8, 9, 10, 11 ফেব্রুয়ারি। আমরা সফির কাঠগোলার মোড়ে এসেছি, কিছু ভালো হোলসেলারের সঙ্গে কথা বলবো, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রমজান আলী মোল্লা, New Bapi dresses.
আপনাদের ড্রেসের নাম কি আছে? New Bapi dresses. আপনাদের শোরুম কোনটা?
আমার শোরুম পাশে, আমার সব বন্ধুরা পাশাপাশি সব শোরুম।
পাশে আছে। আচ্ছা, এটা কার শোরুম আছে?
এটা আমার বন্ধুর শোরুম।
আপনার নাম?
আমার নাম শেখ আকবর।
শেখ আকবর। আপনাদের ড্রেসের নাম কি?
আমাদের তিনটে গার্মেন্টস আছে, PINGKY DRESSES, LIBAS Garments, Baby Love.
আচ্ছা, আমাদের ধরুন আগের বছরে যে ফেয়ারটা ফেস্টিভ্যালটা হয়েছিল অনেকটা ভালো হয়েছিল, এবছরে তার থেকে আরও ভালো হয়েছে।
হ্যাঁ, তার থেকে নিশ্চয়ই ভালো হয়েছে।
আর আপনারা খরিদ্দারদের জন্য কি ফেসিলিটি রেখেছেন বা এইগুলো একটু যদি বলেন।
দেখুন, আমাদের কাস্টমারদের জন্য নিত্য নতুন ভ্যারাইটি সব রেডি করা হয়েছে ফেস্টিভ্যালের জন্য স্পেশালিস্ট। তাছাড়াও খাওয়া দাওয়ারের ব্যবস্থা বা গিফটের ব্যবস্থা কিছু সব রকম দেওয়া হয়েছে আমাদের।
গিফটের ব্যবস্থা আছে, মানে যে যার ইচ্ছা মতো গিফট করেছে, যে যেরকম পারে গিফটের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আর এটা আপনার শোরুম, একটু দেখানো যাবে কি সাইডে?
হ্যাঁ, এটা আমারই শোরুম।
না, অসুবিধা আছে, একটু সাইড থেকে দেখে দিলে ক্যাটাগরিগুলো বুঝতে পারতো। কেন আপনারা আমাদের চ্যানেলে অনেক কমেন্ট করেছিলেন যে সফির কাঠগোলার কিছু ফেন্সি হোলসেলারদের দেখানোর জন্য, তাই আমরা আজকে এসছি পিঙ্কি প্রাইভেট লিমিটেড নাকি। এইগুলো সাইড থেকে দেখে যাও, কেন এখন নিউ কালেকশানগুলো দেখানো উচিত নয়, তবু আমরা দেখাচ্ছি, কিছুটা সাইড থেকে দেখিয়ে দেবো কিছুটা বোঝার জন্যে। আর এখানে তো আপনার কীরকম রেঞ্জের থেকে শুরু?
আমাদের রেঞ্জ মনে করুন সাইজ এখন 16-18 থেকে নিয়ে 20-30 থেকে নিয়ে এক্সেল পর্যন্ত কোয়ান্টিটি করা হয়।
হ্যাঁ, 16-18গুলো কীরকম রেঞ্জ মোটামুটি?
আমাদের স্টার্টিং প্রাইস মনে করুন 200, 250 থেকে স্টার্টিং আছে।
200 থেকে 300-র মধ্যে।
হ্যাঁ, 200 থেকে 300-র মধ্যে স্টার্টিং আছে। আপনার ম্যাক্সিমাম ওটা 600-700 টাকার মধ্যে যাবে, 20 থেকে 30।
আর হ্যাঁ, 20 থেকে 30 যেগুলো।
হ্যাঁ,
তাহলে এই সমস্ত আমরা যে ক্যাটাগরির মালগুলো দেখছি, এইগুলো এখানে আমাদের এই মেটিয়াবুরুজের লোকাল মার্কেটে কিনতে গেলে যেগুলো এখানে 300 টাকা বিক্রি হয়, আমরা মার্কেটে দেখেছি আমাদের বাচ্চাদের জন্য কাপড় কিনতে গিয়ে 1600 থেকে 1800 টাকা নিচ্ছে।
হ্যাঁ,
সেই হিসাবে Metiabruz এখন অনেকটা ফার্স্টে আছে অল ইন্ডিয়ার মধ্যে, চিপ অ্যান্ড বেস্ট বলা যায়। আর ক্যাটাগরিগুলো আপনারা দেখুন দূর থেকে, কেন আমরা নতুন ঈদের কালেকশান রাখা আছে, সারা বছর ধরে স্যাম্পেলগুলো তৈরি করেছে বলে আমরা ওপেন করতে পারছি না, তবু সাইড থেকে দেখালে অন্তত ক্যাটাগরিগুলো বুঝতে পারবে। কিন্তু দুই একটা তো দেখাতে হয়, না দেখালে হয় না। এইগুলো একটু এই দুটো অন্তত দেখিয়ে দাও যে এখানে সফির কাঠগোলার মোড়ের যে ক্যাটাগরিগুলো অন্তত বুঝতে পারো, যে ফেন্সি কোয়ালিটিগুলো।
নিশ্চয়ই।
এখানে অবশ্যই দেখুন যে ফিনিশিংগুলো একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যান। ফিনিশিংগুলো একদম, এগুলো অর্ডারিতে এরকম সেলাই পাবে না, কারণ এই সমস্ত মেশিনগুলো অর্ডারিতে সব সম্ভব নয়।
না, সব
মানে খুব সুন্দর ড্রেসগুলো আছে। এটা মোটামুটি কীরকম দাম? 20 থেকে 30গুলো
এগুলো আপনার 550 টাকার মতো আছে, 20 থেকে।
500 থেকে 700 যেতে পারে।
হ্যাঁ, 550। কাপড় কোয়ালিটি আমরা সব কিছু মেনটেন করি, সাইজ, ফিনিশিং, কোয়ালিটি খুব মিনিমাম।
এই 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 মালগুলো আমাদের এই লোকাল এরিয়াতে যখন এইগুলো খুচরো বিক্রি হয়, আমরা কিনতে যাই, এইগুলো 1800 থেকে 1900 টাকা নেয়।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আমাদের খুব চিপ রেটের মধ্যে
আর এটা হচ্ছে হোলসেল মার্কেট বলে, আর এখানে এক পিস দেওয়া হয় না, সম্পূর্ণ রেডিমেড।
দেওয়া হয়।
আর এটা হচ্ছে অল ইন্ডিয়া হোলসেল মার্কেটের একটা ভালো সেন্টার, Metiabruz বিখ্যাত সেন্টার।
নিশ্চয়ই।
আচ্ছা ধরুন আপনাদের এইখানে আসতে গেলে খরিদ্দাররা কিভাবে আসতে হবে আমরা বলে দিই, প্রত্যেক ভিডিওতে আমাদের চ্যানেলে দেখবেন বিস্তারিত বলা থাকে কিভাবে আসবে, হোলসেলারের পরিচয় কি, বা তারা কোন গাড়িতে আসবে আমরা বলে দিই। যারা নতুন দেখছেন অবশ্যই আপনারা স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, যাদের ঠিকানা জানা আছে। আর যাদের ঠিকানা জানা নেই অবশ্যই দেখবেন কিভাবে আসলে সুবিধা হবে, তুমি
দেখুন, আমাদের এখানে সব রকমই ব্যবস্থা আছে। মনে করুন আপনি যদি howrah থেকে কোনো কাস্টমার আসতে চায়, howrah থেকে ওখান থেকেও বাসের ব্যবস্থা আছে, প্লাস চার চাকারও ব্যবস্থা আছে, গাড়ি সব রকম ক্যাব আছে, এখানে আসতে পারে Metiabruz। বা আবার যদি শিয়ালদা থেকে কোনো কাস্টমার আসতে চায় লোকালের মধ্যে, শিয়ালদা থেকে আপনার সন্তোষপুর স্টেশন, ওখান থেকে নিয়ারলি, ওখান থেকে ব্যাটারি গাড়ি বলুন, অটো বলুন, সব রকম ব্যবস্থা আছে।
সব রকম ব্যবস্থা আছে।
হ্যাঁ, ওখান থেকে 5 থেকে 7 মিনিটের মধ্যে আমাদের এখানে চলে আসবে।
আর যারা ধরুন howrah থেকে আসবে, হয়তো ছোটো কাস্টমার, মানে তারা ট্যাক্সিতে হয়তো এলো না, তারা বাসে আসবে, তাদের জন্য howrah স্টেশন থেকে ধরুন 12A বাস আছে, একদম সফির কাঠগোলা মোড়।
হ্যাঁ, 12A বাস ধরলে একদম আমাদের সবজি মার্কেটের মধ্যেই,
12A বাস আপনারা ধরবেন এবং কন্ডাক্টরকে বলবেন আমরা সফির কাঠগোলা মোড়ে নামবো, নামিয়ে দেবে। তারপরে এনাদের কন্ট্যাক্ট নাম্বার একদম পাশেই, একদম মানে
পাশেই
পায়ে হেঁটে আসতে পারবে, কোনো সমস্যা নাই।
50 মিটারও নয়, 50 মিটারও নয়, 20 মিটারের মতো হবে, এত কম জায়গার মধ্যে।
হ্যাঁ, নয় 50 মিটার না, পায়ে হেঁটেই চলে আসতে পারবে।
আর আপনারা অবশ্যই ডিসক্রিপশানে ঠিকানা থাকবে এবং এডিটিংয়ের সময় আমরা ঠিকানা দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার, আপনারা এসেই ফোন করলে আপনাদের পিক আপ করে নেবে।
আপনারা ভিজিট করুন, আমরা পিক আপ করে নেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর তাছাড়া সফির কাঠগোলার এরিয়ার যে সমস্ত ম্যানুফ্যাকচার, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তো, সব কারখানা নিজস্ব, কাটিং ডিজাইন থেকে শুরু করে সব নিজেদের, যার কারণে এত সস্তা হচ্ছে, তা নাহলে এত সস্তা পারবে না।
হ্যাঁ, এগুলো সব আমাদের নিজেরই মানে সব ম্যানুফ্যাকচারিং করা, প্রতিটা প্রতিটা জিনিস আমাদের নিজে থেকে ক্রিয়েট করা হয়। হ্যাঁ, তার কারণে আমরা এত সস্তা দিতে পারি। তাছাড়া আমাদের পুরোটাই ভিত্তি করে আমাদের পুরো মানে সেলিংয়ের উপরে, আমরা সেলিংয়ের উপরে কাজ করি, খুব মিনিমাম মার্জিনের উপরে কাজ করি।
একদম একদম। আর মোটামুটি আপনাদের এই গার্মেন্ট ফেস্টিভ্যালে যারা আসবে তারা কিন্তু অ্যাকচুয়ালি স্পেশাল কিছু ডিজাইন নিয়ে যেতে পারবে, কেন সারা বছরের যেগুলো পরিশ্রম করে যে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে সেইগুলো এই ফেস্টিভ্যালের সময় পাবে। আর সামনে যে ঈদ আছে সেই কথা মাথায় রেখে কিন্তু এখানে সমস্ত হোলসেলারগুলো খুব সুন্দর ডিজাইন বানিয়েছে। এখানে দেখলে যেগুলো বোঝা যাবে, একটু সাইড থেকে ক্যামেরাম্যান একটু সাইড থেকে দেখাও, পুরো দেখাবে না কেন, এই সাইড থেকে একটু স্লো মোশনে নিচে থেকে দেখাও, একটু জুম করে নাও, ব্যাস একটু দেখাতে থাকো, কিন্তু সব স্যাম্পল আমরা দেখাতে পাচ্ছি না। একটু সাইড থেকে ঘুরে চলে এসো এদিকে। হ্যাঁ, আপনাদের কার্ড দিন, কার্ড বা কন্ট্যাক্ট নাম্বার। আমরা অবশ্যই আপনারা আমাদের digital Kolkata 24 Facebook পেজটা অবশ্যই আপনারা ফলো রাখবেন। রেডিমেড গার্মেন্টসের যাবতীয় তথ্য আপনারা ওইখানেই পেয়ে যাবেন এবং রেডিমেড গার্মেন্টসের যে সমস্ত মেশিনারিগুলো লাগে সেই সব মেশিনের মার্কেটগুলো কোথায় আছে, কোথায় পাবেন ডিজাইনের জন্যে, সেগুলো আপনারা ডিজিটাল কলকাতা মার্কেট বলে আমাদের যে চ্যানেল আছে ওটাই আপনারা দেখবেন। আর এই যে হোলসেলারের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, এটা জুম করে দেখিয়ে দাও, এটা খালি টোটাল জুম, নাম্বারগুলো দেখা যাচ্ছে, ব্যাস। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর এই চ্যানেলটা হলো digital Kolkata 24 চ্যানেল, মেটিয়াবুরুজের চ্যানেল, আপনাদের নিজেদের চ্যানেল মনে করে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং আপনাদের প্রয়োজন হলে আমরা সবসময় আছি।
নিশ্চয়ই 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 আসুন, আপনারা আসুন, ভিজিট করুন, কোনো সমস্যা নেই।
ওকে, ভিডিও আমরা এখন আছি সফির কাঠগোলা, এটা হচ্ছে রানী ড্রেসেস, আর আমরা এখন দাঁড়িয়ে আছি সফির কাঠগোলার মোড়ে।
তো আমি একজনে বলি, এই তোমার গাড়িটা লে, ওখানে গিয়ে ফোন করলে নিতে পারো গাড়িটা। হ্যাঁ, এই চলো একটু পরে আমি।
ফালতু ঘোরা, ফালতু টান টান করে ঘোরাচ্ছে যে এসব করো নলেজ দরকার মাথায় যে কেরম করে মাল বিক্রি হয় না বিক্রি হয়, ওই বিষয়ে তাহলে করতে পারো, বুঝতে পারো? চিন্তা করো না, লোক আছে।